নমস্কার বন্ধুগণ, আমি পল্লবী astrosage টেলিভিশনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বার্ষিক রাশিফল 2024। তবে সবার আগে আপনাদের যা করণীয় তা হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এই ভিডিওতে রাশিফল 2024-এ আপনি বৈদিক জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে সমস্ত 12টি রাশির জীবন সম্পর্কিত প্রতিটি ছোট বড় তথ্য পাবেন। এতে 2024 সালের বার্ষিক ভবিষ্যৎবাণী প্রদান করা হয়েছে, যার সাহায্যে এটি আপনাকে আগামী প্রতিকূল সময়ের জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। 2024-এর 12টি রাশির এই ভবিষ্যৎবাণী অ্যাস্ট্রোসেজের বিশেষজ্ঞ জ্যোতিষীদের দ্বারা সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা এবং বিশ্লেষণের পরে তৈরি করা হয়েছে। রাশিফল 2024-এ আপনি আপনার ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, আপনার কর্মজীবন, শিক্ষা ও আপনার পারিবারিক জীবন, এছাড়াও আপনার প্রেম ও বিবাহিত জীবন এবং আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিত পাবেন। রাশিফল 2024-এর সাহায্যের মাধ্যমে আপনি আপনার জীবনকে আরও সমৃদ্ধ ও বিলাসবহুল করতে পারেন এবং আপনি কঠিন সময়ের কথা জেনে পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন। এই ভবিষ্যৎবাণীটি 2024 সালের গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান এবং বিভিন্ন রাশির ওপর তাদের প্রভাবের কথা ভেবে মাথায় রেখে বিশেষভাবে গণনা করা হয়েছে। সর্বপ্রথম আমরা কথা বলবো mesh রাশিফল 2024-এর ব্যাপারে। mesh রাশিফল 2024-এর অনুসারে আপনার রাশির অধিপতি মঙ্গল বছরের শুরুতে dhonu রাশিতে আপনার নবমভাবে সূর্য মহারাজের সাথে অবস্থান করবে, যা দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা তৈরি করবে। আপনার সম্মান বৃদ্ধি হবে, সমাজে ভালো অবস্থান পেতে পারেন, ধর্মীয় বিষয়েও ব্যস্ত থাকবেন, ব্যবসায় উন্নতির ভালো সম্ভাবনা রয়েছে, স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার প্রেম ও বিবাহিত জীবন আপনার ব্যবসা এবং ধর্মকে মজবুত থাকতে বা ভালো রাখবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল পাবেন। দেবগুরু বৃহস্পতি আপনাকে সমস্যা থেকে রক্ষা করবেন, কিন্তু রাহু ও কেতু এবং অন্যান্য গ্রহের প্রভাবে মাঝে মাঝে রক্ত সংক্রান্ত সমস্যা এবং মাথা ব্যথার মতো ছোটোখাটো সমস্যাও দেখা দিতে পারে। তবে আপনি বছরের শুরুতে রাজযোগের মতো ফলাফলও পেতে চলেছেন। তাই খোলা মনে সেই সব সুযোগের সঠিক ব্যবহার করুন। mesh রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়, আপনার ঘরে বসে শ্রী চণ্ডী পাঠ করা উচিত। এবার আমরা কথা বলবো brisobh রাশিফল 2024-এর ব্যাপারে। brisobh রাশিফলের অনুসারে বর্ষ 2024-এর শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে থাকার ফলে ব্যয় বৃদ্ধি পাবে। তবে আপনি ধর্মীয় কাজ ও শুভ কাজেও নিযুক্ত থাকবেন। মে মাসের 1 তারিখের পরে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে থাকবে, তখন এই সমস্যাগুলো কমতে থাকবে। কিন্তু আপনার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। যোগকারক গ্রহ শনিদেব সারা বছর দশমভাবে থাকার কারণে আপনাকেও কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে। ভাগ্য এবং কর্মের মধ্যে সংযোগের কারণে আপনি আপনার কর্মজীবনে রাজযোগের প্রভাব পাবেন। সারা বছর আপনার একাদশভাবে রাহুর উপস্থিতি থাকবে, যার কারণে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সামাজিকভাবে আপনার জনপ্রিয়তাও বাড়বে। 2024-এর অনুসারে এই বছরের শুরুতে প্রেম সম্পর্কে উত্থান পতন চলতে পারে। শিক্ষার্থীরা পড়ালেখায় সমস্যার সম্মুখীন হতে পারে। আর্থিকভাবে আপনি সুবিধা পেতে থাকবেন এবং আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। যদি আমরা পারিবারিক জীবন দেখি, তাহলে বছরের শুরুটি অনুকূল হবে, তবে আপনার মা এবং বাবার স্বাস্থ্য সমস্যা হতে পারে। বিবাহিত জীবনে জীবনসাথীর শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। পঞ্চমভাবে কেতু, দ্বাদশভাবে বৃহস্পতি, অষ্টমভাবে মঙ্গল ও সূর্য স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। brisobh রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়, আপনার ছোট মেয়েদের পা ছুঁয়ে প্রতিদিন তাদের আশীর্বাদ নেওয়া উচিত। এবার আমরা কথা বলবো মিথুন রাশিফল 2024-এর ব্যাপারে। মিথুন রাশিফল 2024-এর অনুসারে গ্রহের স্থিতি ইঙ্গিত দিচ্ছে যে বছরের শুরুটা আপনার জন্য অনুকূল হবে। দেবগুরু বৃহস্পতি একাদশভাবে বসে অনেক সাফল্য প্রদান করবেন। প্রেম সম্পর্কেও প্রেম বৃদ্ধি হতে থাকবে। দাম্পত্য সম্পর্কের সমস্যাও কমতে থাকবে।
ভাগ্যের কর্তা হওয়ায় শনি ভাগ্যস্থানে অবস্থান করে আপনার সৌভাগ্য বৃদ্ধি করবেন, যার কারণে আটকে থাকা কাজগুলিও সম্পূর্ণ হতে শুরু করবে। আপনি সাফল্য অর্জন করবেন। সমাজে আপনার মান ও সম্মান বৃদ্ধি পাবে। রাহু এবং কেতু আপনার দশম এবং চতুর্থভাবে থাকবে, যা শারীরিক সমস্যা দিতে পারে। পারিবারিক জীবনে অশান্তিও হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বছরের শুরুটা দুর্বল হবে। পেট ব্যথা, বুকে ইনফেকশনের মতো সমস্যা এবছর এড়িয়ে চলতে হবে। এই বছরটি স্বাস্থ্যের ক্ষেত্রে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। মিথুন রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়। আপনার প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্রোত পাঠ করা উচিত। এবার আমরা কথা বলবো কর্কট রাশিফল 2024-এর ব্যাপারে। কর্কট রাশিফল 2024-এর ভবিষ্যবাণী অনুসারে বর্ষের শুরুতে দেবগুরু বৃহস্পতি দশমভাবে বিরাজমান হয়ে আপনার কর্মজীবন এবং পরিবারের মধ্যে ভারসাম্য স্থাপন করতে সাহায্য করবে এবং মে মাসের 1 তারিখের পরে এটি আপনার একাদশভাবে চলে যাবে। আপনার আয় বৃদ্ধির পথ প্রস্তুত করবে। ধর্মের ব্যাপারে আপনার আগ্রহ আরও বাড়বে। রাহু সারা বছর আপনার নবমভাবে থাকবে, যার কারণে আপনি তীর্থস্থান পরিদর্শন এবং বিশেষ নদীতে স্নান করার সুযোগ পেতে পারেন। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনাও থাকবে। এবছর ভ্রমণে ভরপুর হতে চলেছে। বছরের শুরুতে শুক্র ও বুধ পঞ্চমভাবে বসে থাকবে। ফলস্বরূপ এই সময়টি প্রেম এবং আর্থিক দিক থেকে অনুকূল হবে। ষষ্ঠভাবে সূর্য ও মঙ্গল এবং অষ্টমভাবে শনি মহারাজ থাকায় আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আপনার খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। কর্কট রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়। আপনার প্রতিদিন শ্রী হনুমান চালিসা এবং শ্রী বজরং বাণীর পাঠ করা উচিত। এবার আমরা কথা বলবো singho রাশিফল 2024-এর ব্যাপারে। singho রাশিফল 2024-এর অনুসারে এই বছরটি singho রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল ফল বয়ে আনতে চলেছে। সারা বছর শনি মহারাজ আপনার সপ্তমভাবে বিরাজমান থাকবেন, যা আপনার বিবাহিত জীবনকে মজবুত করবে এবং আপনার জীবনসঙ্গীর ব্যক্তিত্বকে উন্নত করবে।
তিনি মজবুত ব্যক্তিত্বের মালিক হয়ে উঠবেন। এছাড়াও আপনার ব্যবসায় স্থায়ী বৃদ্ধির সম্ভাবনা থাকবে। আপনি চাইলে আপনার ব্যবসার প্রসারও করতে পারেন। আপনি এই বছর দীর্ঘ ভ্রমণ করার সুযোগ পাবেন। বিদেশে যাওয়ারও সুযোগ পেতে পারেন। বছরের শুরুতে বৃহস্পতি মহারাজ আপনার নবমভাবে অবস্থান করবে, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বৃদ্ধি পাবে এবং বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করা হবে। আপনার বাবার সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। মে মাসের 1 তারিখে দেবগুরু বৃহস্পতি দশমভাবে চলে যাবে এবং পরিবার ও কাজের মধ্যে পরিস্থিতির উন্নতি হবে। সারা বছর অষ্টমভাবে রাহু মহারাজের উপস্থিতির কারণে আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। singho রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়: আপনার রবিবার শ্রী আদিত্য হৃদয় স্রোতের পাঠ করা উচিত। এবার আমরা কথা বলবো konya রাশিফল 2024। konya রাশিফল 2024-এর অনুসারে এই বছর গ্রহের পরিবর্তন অনুসারে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। বছরের শুরু থেকে শনি মহারাজ আপনার ষষ্ঠভাবে বিরাজমান হয়ে আপনার অষ্টম এবং দ্বাদশভাবেও সৃষ্টি দেবেন। এই কারণে আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারে। শুধু আপনাকে এটির ভারসাম্যপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে হবে। জীবনে শৃঙ্খলা আনলে আপনার সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করবে। শনিদেবের অবস্থান চাকরিতে ভালো সাফল্য এনে দিবে। বছরের শুরুতে মে মাসের 1 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাবে থাকবে, যার কারণে আপনি ধর্মীয় কাজের ক্ষেত্রে খুব বেশি অনুভব করবেন। তবে অপ্রয়োজনীয় খরচ হতে পারে এবং আপনার কাজে বাধা আসতে পারে। তবে মে মাসের 1 তারিখের পর থেকে এটি আপনার নবম ভাবে চলে যাবে, যার কারণে আপনি সমস্ত কাজে সাফল্য পেতে শুরু করবেন। আপনি সন্তানের সাথে সম্পর্কিত সুখবর পাওয়ার সম্ভাবনা থাকবেন। konya রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়: বুধবার সন্ধ্যায় মন্দিরে কালো তিল দান করুন। কথা বলা যাক tula রাশি 2024-এর ব্যাপারে। tula রাশিফল 2024-এর অনুসারে tula রাশির জাতক জাতিকাদের এই বছর জুড়ে কঠোর পরিশ্রম, কর্মদক্ষতা এবং সততার উপর বিশ্বাস রাখতে হবে, কারণ বছরের শুরু থেকেই শনি মহারাজ সারা বছর আপনার পঞ্চম ভাবে থাকবে আর সেখান থেকে আপনার সপ্তম, একাদশ আর দ্বিতীয়ভাবে দৃষ্টি দিতে থাকবে।
আপনি যত বেশি সৎ থাকবেন এবং কঠোর পরিশ্রম করবেন, আপনার বিবাহিত জীবন এবং আপনার আর্থিক দিক তত মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য এই বছরটি চ্যালেঞ্জপূর্ণ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি 1 মে মাস পর্যন্ত আপনার সপ্তম ভাবে থাকবে এবং প্রথম, দ্বিতীয় এবং একাদশ ভাবে দৃষ্টি দিবে, যার কারণে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার ব্যবসা এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে তীব্রতা থাকবে এবং আপনার আয় ভালোভাবে বাড়তে শুরু করবে। তবে মে মাসের 1 তারিখ দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে চলে যাবে, যার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। যদিও আপনি ধর্মীয় কাজে আগ্রহী হন, তবে ব্যয় বৃদ্ধির কারণে মানসিক চাপ বাড়তে পারে। রাহু মহারাজ সারা মাস আপনার ষষ্ঠভাবে বিরাজমান থাকবেন, তাই স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ব্যয় নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে কিছুটা চ্যালেঞ্জিং হবে। tula রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়। শনিবার মহারাজ শ্রী দশরথের লেখা নীল শনি স্রোতের পাঠ করা উচিত। এবার আমরা কথা বলবো brischik রাশিফল 2024-এর ব্যাপারে। brischik রাশিফল 2024-এর অনুসারে নতুন বছর 2024 brischik রাশির জাতক জাতিকাদের জন্য নতুন আশা নিয়ে আসবে। বছরের শুরুতে শুক্র এবং বুধ আপনার রাশি থেকে আপনাকে খুশি করবে। আপনার আচরণ, আপনার আকৃষ্ট ব্যক্তিত্ব হয়ে উঠবে আকর্ষণের কেন্দ্রবিন্দু। মানুষ আপনার দিকে আকর্ষণ হবে। বছরের শুরুতে মঙ্গল মহারাজ সূর্যদেবের সাথে দ্বিতীয়ভাবে উপস্থিত থাকবেন, যার কারণে আপনি আর্থিক উন্নতি পাবেন। দেবগুরু বৃহস্পতি মে মাসের 1 তারিখ পর্যন্ত ষষ্ঠভাবে থাকবে, যার কারণে স্বাস্থ্য সমস্যা এবং ব্যয় বৃদ্ধি হবে। যদিও এরপরে মে মাসের 1 তারিখ আপনার সপ্তমভাবে আসার ফলে আপনার সমস্যাগুলি হ্রাস পাবে। তিনি বিবাহিত জীবন ও ব্যক্তিগত জীবনকে অনুকূল করে তুলবেন। রাহু মহারাজ সারা বছর আপনার পঞ্চমভাবে অবস্থান করবেন, আপনার বুদ্ধিকে প্রভাবিত করবে। তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে রাহুর উপস্থিতি আপনাকে সব কিছু করতে বাধ্য করতে পারে। brischik রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়। বৃহস্পতিবার কোনো বাদামি রঙের গরুর সেবা করুন। dhonu রাশিফল 2024।
dhonu রাশিফল 2024-এর অনুসারে dhonu রাশির জাতক জাতিকাদের জন্য বর্ষ 2024 একটি আশাপূর্ণ বছর হতে চলেছে। তবে বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনার রাশি থেকে আপনাকে মাথা গরম স্বভাবের করে তুলবে। আপনার রাগের মাথায় কোনো কথা বলা এবং কোনো পদক্ষেপ বা সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এটি শুধুমাত্র আপনার ব্যবসা নয়, আপনার ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করতে পারে। আপনার প্রেম সম্পর্ক উন্নত হবে, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনি আপনার আয়ের ক্ষেত্রেও ভালো অগ্রগতি দেখতে পাবেন। আপনি সন্তান সংক্রান্ত সুখবর পেতে পারেন। শিক্ষার্থীরাও ভালো ফলাফল পাবেন। মে মাসের 1 তারিখের পরে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে চলে যাবে, যার ফলে স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। আপনি যদি এই বছর আপনার অলসতা ত্যাগ করেন, তবে আপনি জীবনে অনেক কিছু অর্জন করতে সক্ষম হবেন। dhonu রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়: শনিবার মন্দিরে কালো তিল দান করা উচিত। এবার আমরা কথা বলবো mokor রাশিফল 2024-এর ব্যাপারে। mokor রাশিফল 2024-এর অনুসারে সাল 2024 mokor রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে অনুকূল ফল বয়ে আনতে চলেছে। আপনার রাশির অধিপতি আপনার দ্বিতীয় ভাবেরও অধিপতি। অন্যদিকে শনি মহারাজ সারা বছর দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনি আর্থিকভাবে মজবুত হবেন। আপনি চ্যালেঞ্জগুলোকে ভয় পাবেন না এবং সাহসের সাথে তাদের মোকাবেলা করবেন। প্রেম সম্পর্কে গভীরতা থাকবে। দেবগুরু বৃহস্পতি মে মাসের 1 তারিখ পর্যন্ত চতুর্থভাবে অবস্থান করলে পারিবারিক জীবন সুখ আসবে এবং কর্মজীবনেও সাফল্য আসবে। মে মাসের 1 তারিখ থেকে আপনার পঞ্চম ভাব সংক্রান্ত সংবাদের সন্তান সংক্রান্ত সংবাদের কারণ হতে পারে। সারা বছর আপনার তৃতীয়ভাবে থাকা আপনার ঝুঁকি গ্রহণের প্রবণতা বাড়িয়ে তুলবে এবং আপনার ব্যবসায় আপনাকে ভালো সাফল্যও দিতে পারে। বছরের শুরুটি প্রেম সম্পর্কের জন্য অনুকূল হবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে সংযুক্ত থাকবেন। শিক্ষার্থীরা কঠোর পরিশ্রম ও একাগ্রতার সাথে এগিয়ে গেলে তাদের দক্ষতা বৃদ্ধি পাবে।
এবং তারা পড়াশোনায় সাফল্য পাবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি অনুকূল থাকবে, তবে ছোটোখাটো সমস্যা আপনাকে সময়ে সময়ে বিরক্ত করতে পারে। mokor রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়। শুক্লপক্ষের শুক্রবার আপনার অনামিকা আঙুলে একটি ভালো মানের ওপল রত্ন পরিধান করা উচিত। kumbho রাশিফল 2024। kumbho রাশিফল 2024-এর অনুসারে kumbho রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি অনেক কিছু প্রদানের বছর হিসাবে প্রমাণিত হবে। আপনার রাশির অধিপতি শনিদেব সারা বছর আপনার রাশিতে থাকবেন। এটি আপনার জন্য সর্বক্ষেত্রে শুভ ফল বয়ে আনবে। আপনার জীবনে শৃঙ্খলা বৃদ্ধি হবে। আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের সাথে করবেন, যার কারণে আপনি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে সক্ষম হবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। শিক্ষার্থীদের সচেতনতার অভাবে সংগ্রাম করতে হবে এবং এ বছরের শুরুটা কিছুটা দুর্বল হবে। বছরের মাঝামাঝি পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি মে মাসের 1 তারিখ পর্যন্ত আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে এবং আপনার আয় বৃদ্ধির কারণ হবে এবং আপনার বিবাহিত জীবনেও অনুকূল সময়ের লক্ষণ দেখা দেবে। আপনার প্রেম সম্পর্ক আরও গভীর হবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে এবং ভাগ্য বৃদ্ধি পাবে। মে মাসের 1 তারিখের পর দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে চলে যাবে এবং পারিবারিক সম্পর্ক অনুকূল করতে আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে সামঞ্জস্য থাকবে। আপনার পক্ষ থেকে এমন কোনো কাজ করবেন না যা আপনাকে অসুস্থ করে তোলে। kumbho রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়। আপনার সঠিকভাবে শ্রী শনিদেবের বীজ মন্ত্র জপ করা উচিত। রাশিচক্রের শেষ রাশি meen রাশিফল 2024। meen রাশির জাতক জাতিকাদের জন্য বর্ষ 2024 ভালো সম্ভাবনা নিয়ে আসছে। আপনার রাশির অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে আপনার দ্বিতীয়ভাবে থাকবে এবং আপনার সম্পদ ও আপনার পরিবারকে রক্ষা করবে। আপনার কথাবার্তায় মাধুর্য বাড়বে, যার ফলে আপনার সম্পর্ক মজবুত হবে। সম্পদ সঞ্চিত করতে সাফল্য পাবেন। শুধু তাই নয়, শ্বশুরবাড়ির সঙ্গেও আপনার সম্পর্কের উন্নতি হতে শুরু করবে। বৃহস্পতি মহারাজ মে মাসের 1 তারিখে তৃতীয়ভাবে চলে যাবেন, যা আপনার ব্যবসা বৃদ্ধি করবে। দাম্পত্য সম্পর্কের উন্নতির সম্ভাবনা থাকবে। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ থাকবে।
শনি মহারাজ সারা বছর দ্বাদশভাবে থাকার কারণে আপনাকে আপনার ব্যয়ের দিকে মনোযোগ দিতে হবে, কারণ সারা বছর কোনো না কোনো ব্যয় হতে চলেছে। এই বছর বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে, তাই এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি রাখুন। প্রথমভাবে রাহু মহারাজ এবং সপ্তমভাবে কেতুর গোচরের কারণে দাম্পত্য জীবনে উত্থান পতন হবে। কেরিয়ারের দিক থেকে এই বছরটি অনুকূল ফলাফল নিয়ে আসছে। বছরের শুরুটা শিক্ষার্থীদের জন্য অনুকূল হবে। সমস্যা সত্ত্বেও আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিয়ে ভালো প্রদর্শন করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের বিষয়ে আপনাকে উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। চোখের সমস্যা বা পায়ে ব্যথার মতো সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। meen রাশিফল 2024 জ্যোতিষীয় উপায়: বুধবার সন্ধ্যায় মন্দিরে কালো তিল দান করুন। আমাদের তরফ থেকে দেওয়া সমস্ত তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।
For regular updates, follow us on our Instagram page.